বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার এই বক্তব্যটা আমি রাউজানবাসীর জন্য দিচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে চট্টগ্রাম ছয় রাউজানের মনোনীত প্রার্থী করা হয়েছে আমার বাবা এবং আপনাদের নেতা জনাব গোলাম আকবর খন্দকার সাহেবকে। আমি এর জন্য প্রথমেই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমার নেতা, ওনাকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি একটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে দেখেন, গত দেড় বছরে রাউজানে আঠারোটার উপরে হত্যাকাণ্ড হয়েছে এবং এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, everything was related with extortion. এত চাঁদাবাজি ওখানে, এত সন্ত্রাসবাজ ওখানে, এটার কারণে রাউজানে যে ইমেজটা একটা ক্রিয়েট হয়েছে গত দেড় বছরে বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাহিরে, সেই ইমেজটা, সেই যে একটা স্টিগমা, নেগেটিভ স্টিগমা, সেটা থেকে আমাদের কিন্তু বের হয়ে আসতে হবে। আপনি যেখানেই যান, যখনই আপনি রাউজান বলবেন, আপনাকে নেগেটিভলি ধরা হচ্ছে জিনিসটা। সো আমাদের থেকে এই যে একটা নেগেটিভিটির মধ্যে বাঁচতে হচ্ছে, সেটা থেকে বের হয়ে আসতে হবে। আপনি দেখেন, গত দেড় বছরে আমার জানা মতে, যেহেতু আমি চট্টগ্রাম জেলা আইন শৃঙ্খলা কমিটির সদস্য, আমার জানা মতে একশো উনষাটটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে এবং একশো উনষাটটার মধ্যে পঞ্চাশটার অধিক হচ্ছে বিদেশি। এবং এটাও বলে রাখি, থানা থেকে যে অস্ত্র লুট হয়েছে সেখানে দুইশো একত্রিশ পিসের মতন অস্ত্র লুট হয়েছিল। দুইশো একত্রিশ পিসের অস্ত্রের মধ্যে দুইশো দুই পিস অলরেডি রিকাভার্ড, জব্দ করা হয়েছে। এবং দেশি এবং অন্যান্য যে অস্ত্রগুলা যেগুলো রিকাভার করা হয়েছে এর পরিমাণটা হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি পিসের মতন। এই গত দেড় বছর বলি বা গত বারো মাস বলি, এর টাইমের মধ্যে যে অস্ত্রগুলো রিকাভার করা হয়েছে, এটার জন্য আমি সাবেক এসপি চট্টগ্রামের সাইফুল ইসলাম শান্ত ভাইকে আমি ধন্যবাদ জানাই। উনি খুব প্রফেশনাল এটা হ্যান্ডেল করেছেন। যেহেতু আমি আইন শৃঙ্খলা কমিটিতে ছিলাম, আমি দেখেছি ওনারা অনেস্টলি, নিউট্রালি ওনারা একটা লেভেল প্লেয়িং ফিল্ড ক্রিয়েট করার চেষ্টা করেছেন। আমি আশা রাখবো আমাদের যিনি নতুন এসপি মহোদয় আছেন চিটংয়ের মধ্যে, ওনারাও সেই বিষয়ে খেয়াল রাখবে, কারণ আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে রাউজানকে সন্ত্রাসমুক্ত করা। আমি আগামীকালকে ইনশাআল্লাহ আমার বাবা এবং আপনাদের নেতা জনাব গোলাম আকবর খন্দকার এগারোটা থেকে বারোটার মধ্যে বিভাগীয় কার্যালয়ে যাবে ওনার নমিনেশন ফর্মটা সাবমিট করার জন্য। তো আপনারা দোয়া করবেন। আমরা চেষ্টা করব, যদি আল্লাহ কখনো আমাদেরকে ইনশাআল্লাহ সেই সুযোগটা দেয়, আমরা চেষ্টা করব। আগেও ছিলাম রাউজানের পাশে, চেষ্টা করব সামনে ফিউচারে যেন রাউজানের সাধারণ জনগণের পাশে আমরা দাঁড়াতে পারি, সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করতে পারি, মাদকের বিরুদ্ধে কাজ করতে পারি।
তো আমি এই বলে আমার বক্তব্যটা শেষ করছি। আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে এবার আমাদের যে সংগ্রাম, সেটা হচ্ছে রাউজানকে সন্ত্রাস মুক্ত করার সংগ্রাম, এবং এখানে আমাদের থেকে বিজয়ী হতেই হবে ইনশাল্লাহ। একা তো পারবো না, আপনাদের আপনারা যদি সমর্থন দেন ইনশাল্লাহ একসাথে আমরা বিজয়ী হব। আমি সর্বশেষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার নেতা জনাব তারেক রহমানকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এবং আপনারা সবাই আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যেন উনি অচিরে আমাদের মাঝে ফিরে আসেন সুস্থ হয়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।